What's up guys, it's me Russell once again. আপনাদের মাঝে আবার চলে আসলাম নতুন একটা ইনফরমেটিভ এবং ইউনিক ভিডিও নিয়ে। আমি মূলত কাতারে থাকি এবং কাতারের লাইফস্টাইল এবং বিভিন্ন রকমের সুযোগ সুবিধা নিয়ে মূলত ভিডিও তৈরি করে থাকি। নতুন যারা আসবে তাদের জন্য গাইডলাইন হিসেবে আমি বিভিন্ন পরামর্শ, উপদেশ এবং টেকনিক ভিডিও আকারে প্রদান করার চেষ্টা করে থাকি। তো আজকের দিনটা হচ্ছে শনিবার, আমাদের অফিস যেহেতু বন্ধ, আমি একটা জায়গায় আসছি একটু হাঁটাচলা করার জন্য এবং আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করার জন্য, যেটা খুবই ইম্পর্টেন্ট যাদের কাজকর্ম নাই, যারা নতুন আসতেছেন এবং যারা হার্ড ওয়ার্ক করতে মানে স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং হার্ড ওয়ার্ক করতে পারেন তাদের জন্য, ঠিক আছে। আজকে এরকম কিছু ইনফরমেশন, হিডেন ইনফরমেশন আপনাদের শেয়ার করব, যেটা আপনাদের আসলে আপনাদের যে থাকা খাওয়ার খরচ এবং পকেট মানি, হ্যাঁ, এবং আপনি কিছু যাতে মানে হাত খরচের টাকা যাতে আপনি ম্যানেজ করতে পারেন, এই ধরনের কিছু এক জিনিস আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনাদের চক্ষু লজ্জা কম থাকে এবং আপনারা হার্ড ওয়ার্ক করতে পারেন, কঠোর পরিশ্রম করতে পারেন, যে আপনার টাকা দরকার, ঠিক আছে, আপনি যে কোনো কাজ আপনি টাকার বিনিময়ে করতে পারেন। তো ওই সকল ভাইদের জন্য আজকের এই ভিডিওটা খুবই ইউনিক ভিডিও হইতে যাইতেছে। আমি আপনাদের কিছু ইনফরমেশন শেয়ার করব। আর এই ভিডিওটা মূলত নতুনদের জন্য, যারা কাতারে নতুন আসছেন অথবা নতুন আসতেছেন, তাদেরকে আমি আমার বিভিন্ন ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদের বিভিন্ন রকমের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। এখানে যারা পুরাতন লোকজন আছেন, যারা পুরনো হয়ে গেছেন, এই তাদের জন্য এই ভিডিও না, ঠিক আছে। তো কালকে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, মূলত অনেকেই অনেক ধরনের কমেন্ট করছেন যে ভাই আপনি যেরকম সহজ মানে বলতেছেন ওরকম কিন্তু সহজ না, একটা সিমেন্ট 100 টাকা কেন হইতে যাবে? আরে ভাই, আমি তো আমার ভিডিওতে দেখাইছি একটা উদাহরণ হিসেবে, আপনি 100 টাকা কেন ধরতেছেন? একটা লোক ট্রাকের মধ্যে সিমেন্ট বিক্রি করতেছে, সে 20 টাকা দামেই বিক্রি করুক না, প্রত্যেকটা সিমেন্ট সে 10 টাকা লাভ করুক, 5 টাকা লাভ করুক, একটা উদাহরণ হিসেবে দিলাম যে মানুষ যে 50 টাকা 100 টাকা যে খামাখা মানে শুধু শুধু কীভাবে রুজি করতেছে কোনো কিছু ইনভেস্টমেন্ট ছাড়া, সেইটাই দেখানোর চেষ্টা করছি। তো আজকে নতুন ওইরকম একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সাথে, যে সেটা আপনাকে দেখাবো। আমি যেই জায়গাটায় বর্তমানে দাঁড়ায় আছি সেটা হচ্ছে সি রিং রোডের একটা জায়গা। আর আমি যেই জায়গাটায় বর্তমানে আছি, দেখেন আমার পিছনে একটা বিশাল একটা মাঠের মতো, মাঠ না অবশ্য, এটা একটা গভর্নমেন্ট একটা অফিস আছে সাইডে, মিনিস্ট্রি অফিস। তো ওই অফিসের একটা পার্কিং বলা যেতে পারে। তো ওই পার্কিংয়ে আমি বর্তমানে অবস্থান করতেছি। তো এই পার্কিংয়ে এই জন্য অবস্থান করতেছি যে এইখানে আমি আপনাদের পিছনের ক্যামেরাটা দিয়ে দেখানোর চেষ্টা করতেছি, লাইনে থাকুন। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে সি রিং রোড, আমার পাশে এই যে সি রিং রোড, এইটার পাশে হচ্ছে বিশাল বড় একটা পার্কিং। এটা হচ্ছে গভর্নমেন্ট একটা অফিস আছে এখানে, মিনিস্ট্রি অফিস। এই যে ওই পাশে যে অফিসটা সেটা হচ্ছে মিনিস্ট্রি অফিস, এইটার পার্কিং হচ্ছে এটা, ঠিক আছে। তো এইখানে আমাদের অনেক বাঙালি ভাইয়েরা আসলে কি করে, যাদের কাজকর্ম নাই, যারা নতুন আসছে, তাদের তো কোনো রকমের খরচ তো তাদের উঠাইতে হবে। তো তাদের খরচ উঠানোর জন্য তারা কি করে দেখেন, এখানে বাকেট রাখা আছে, এই যে এইখানে বাকেট রাখা আছে দেখেন, এই বাকেটে অলরেডি পানি আছে, অলরেডি বাকেটে পানি জমানো শুরু হয়ে গেছে, ঠিক আছে। তারপরে ওই যে পিছনে যদি দেখেন, আমি আপনাদের একটা জিনিস দেখাই, এই যে এক বাংলাদেশি ভাই পানি আনতে গেছে, আমি আপনাদের দেখাইতেছি। এই যে ব্লু কন্টিন আছে দেখেন, এই যে কন্টিন, ঠিক আছে, এই যে কন্টিনটা দেখতেছেন, এই যে এটার ভিতরে কি আছে? পানি, ঠিক আছে। তো এই যে বাঙালি ভাই, সে কিন্তু পানি আনতে গেছে, এক ভাই পানি আনতে গেছে। তো কোত্থেকে পানি আনতেছে? সে বাসা থেকে সাইকেলে কইরা, এই যে পিছনে সাইকেল রাখা আছে অলরেডি, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে সাইকেল রাখা আছে অলরেডি, তার সাইকেলটা এখানে রাখা আছে দেখেন। এই যে সাইকেল, পিছনে যে সাইকেল দেখতেছেন, এই সাইকেলে কইরা কিন্তু সে, এই যে সাইকেল পিছনে আছে, এই যে সাইকেল, এই সাইকেল কইরা কিন্তু সে আপনার পানি আনে। পানি কিসের জন্য আনে? সে পানি এনে এখানে জমা করতেছে কালকের জন্য। এই কন্টিনে ভরে রাখছে অলরেডি পানি, এরপরে এই ড্রামগুলাতে ভরে রাখবে পানি, মানে ভইরা ড্রামগুলো ভইরা কোনো কিছু দিয়ে কভার করে রাখবে সে, ঠিক আছে। তো সেটা কালকের জন্য। কালকে কি করবে সে? এইখানে যে পার্কিংটা দেখতেছেন, এই যে বিশাল পার্কিং আমার পিছনে, এই পার্কিংয়ের মধ্যে কিন্তু শতে শতে গাড়ি এখানে পার্কিং করে। তো ফর এক্সাম্পল, আমি একটু অলস প্রকৃতির মানুষ, ঠিক আছে। তো অলস প্রকৃতির মানুষ এই কারণে যে আমি আমার গাড়িটা হয়তো নিজে ধুইতে পারি না, হয়তো বা মানুষ দিয়ে আমি ধোয়ানোর মানে স্বাচ্ছন্দ্য বোধ করি। হ্যাঁ, তো আমি যদি woqod petrol স্টেশনে নিয়ে যাই, তাইলে সেইখানে আপনার, অথবা car wash করতে নিয়ে যাই, সেখানে আপনার মিনিমাম 30 টাকা দিতে হবে। তো এই যে বাঙালি ভাইয়েরা, তারা একটা মানে সেবামূলক কাজ করতেছে এবং টাকাও ইনকাম করতেছে। তো এই ভাইয়েরা সকাল থেকে এখানে অফিস চলাকালীন অবধি তারা ডিউটি করে, ঠিক আছে। তো তারা এখানে ডিউটি করে, প্রত্যেকটা গাড়ি, মানে যে কেউ গাড়ি সকালে পার্কিং করতে আসছে, যেই পার্কিং করছে তার গিয়ে জিজ্ঞেস করে, স্যার car wash? ওই লোকটা যদি বলে যে ঠিক আছে ওয়াশ করে দাও, তাইলে সে কিন্তু গাড়িটা ধুয়া দেয়। ধুয়া দেয় বলতে উপরে যে ধুলিবালি আছে সেগুলাকে পরিষ্কার করে একটু পানি দিয়া, ভালো করে সোপ টোপ দিয়ে কিন্তু সে কারটা ক্লিন করে দেয় অল্প পানি দিয়ে। এবং সে কিন্তু বিনিময়ে নেয় কত, 10 টাকা 15 টাকা করে সে কিন্তু টাকাগুলা নেয়, ঠিক আছে। তো টাকাগুলা নেয়। তো এইভাবে কইরা যদি সে যদি 5টা গাড়ি ধুইতে পারে ডেইলি, মানে এখানে তো 100-150 গাড়ি পার্কিং করে রাখে, 200 গাড়ি পার্কিং করে রাখে, রাস্তার সাইডেও গাড়ি আছে, প্রচুর অফিস আদালত আছে এখানে, এখানে অন্য কোনো কোম্পানি নাই এখানে। তো বাঙালি ভাইয়েরা কি করে, 4-5 জন মিলে এই পার্কিংটার মধ্যে দাঁড়ায় থাকে এবং যে এই গাড়িটা পার্কিং করে তার কাছে জিজ্ঞেস করে যে স্যার car wash, আপনি কি আপনার গাড়ি ওয়াশ করাবেন কিনা। তো অনেকেই কিন্তু তাদের কাছ থেকে করায়, এমনকি আমিও করাই। ফ্যামিলি ফুড সেন্টার লুলুতে গেলে 10 টাকা 15 টাকা দিয়া গাড়িটা ওয়াশ করে দিই, মানে উপরে যে ধুলাবালিগুলো পড়ে থাকে ওগুলো কিন্তু মোটামুটি ক্লিন করে দেয়, ঠিক আছে। তো এইটা কিন্তু এক ধরনের বিজনেস। আপনি চাইলে, আপনার যদি কাজকর্ম না থাকে, নতুন কাতারে আসতে চাইতেছেন, ভাই আমার হচ্ছে কাজ দিয়ে হচ্ছে কথা, হ্যাঁ, আমার খরচটা মেনটেন, মানে খরচটা জোগাড় করাটা হচ্ছে কথা। আমি কীভাবে এখানে, মানে এখানে কি করতেছি, কাজ করতেছি, চুরি করতেছি, সেটা কথা না। হ্যাঁ, আমি সৎ পথে কষ্ট করে টাকা ইনকাম করতেছি, সেটা হচ্ছে বড় কথা। তো এই লোকগুলা 4-5 জন লোক ডেইলি কিন্তু 100 থেকে 150 টাকা তারা কিন্তু ইনকাম করে এখানে। 5 থেকে 10টা গাড়ি কিন্তু তারা আরামসে ধোয় সারাদিনে, ঠিক আছে। তো সারাদিনে সে আরামসে ধোয়, তারপর গাড়ি দিয়ে সুন্দর সন্ধ্যার সময় চলা যায়।
ঠিক আছে? তো এটা কিন্তু একটা ভালো দিক না, এখানে কিন্তু তারা কিন্তু ভালো একটা মানে একটা স্মার্ট একটা অ্যামাউন্ট কিন্তু আর্ন করে, এখানে কোনো ইনভেস্টমেন্ট নাই। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমি আপনাদের আরেকটা জিনিস দেখাই। এই বাঙালি ভাইয়েরাই মনে করেন পানি কিন্তু তারা তাদের রুম থেকে নিয়ে আসে। তো এই যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিং একটা নাতুর আছে, তার সাথে কথা বইলা এখানে পানির নলকা আছে, দেখেন এই যে পানির নল আছে, পাইপ লাগানো আছে। এখান থেকেও কিন্তু তারা মাঝে মধ্যে পানি ম্যানেজ করে, 10 টাকা বাকেট, 5 টাকা বাকেট হিসাবে, মানে একদিনে 2-3 বাকেট পানি নিব, 5-10 টাকা ওই নাতুরে দিয়া দেয়, বিরিয়ানি খাওয়ার টাকা হইলে কিন্তু 2-3 বাকেট পানি কিন্তু এদেরকে দিয়া দেয়, ঠিক আছে? তো এই জায়গায় কিন্তু এরা একটা ভালো একটা স্মার্ট একটা অ্যামাউন্ট কিন্তু আর্ন করতেছে। তো দেখুন মানুষের বুদ্ধি, আল্লাহ আসলে মানুষের কত সুন্দরভাবে বুদ্ধি দিয়ে মানে ইয়ে করে দিছে, ঠিক আছে? তারা কিন্তু সকালে অফিস টাইমে কিন্তু এখানে আসে, আইসা 4-5 ঘন্টা ডিউটি করে। এই যে মানে কেউ যেই গাড়ি পার্কিং করতে আসে তার এই জিজ্ঞেস করে যে ভাই আপনি গাড়ি পার্কিং আরে গাড়ি ওয়াশ করবেন কিনা, তো সবাই জিজ্ঞেস করে কিন্তু তারা কিন্তু এখান থেকে যদি আপনি 5-10টা গাড়ি যদি ম্যানেজ করতে পারে তাইলে কিন্তু 100 টাকা, তাদের 100 টাকা কিন্তু রুজি হয়ে যাবে, যেটা বাংলাদেশের আপনার প্রায় 33,000 টাকার উপরে, আরে 3,300 টাকার উপরে, ঠিক আছে, প্রায় 3,500 টাকার মতো, ঠিক আছে? তো এইভাবে কিন্তু তারা ইনকাম করতেছে। তো যারা নতুন আসবেন, আপনাদের যদি কাজকর্মের সমস্যা হয়, আপনারা কিন্তু চাইলে এই কাজগুলো করতে পারেন, ঠিক আছে? শুধু এইখানে না, শুধু এই পার্কিংয়ে না, এই লোকগুলো এখন এখানে করতেছে না, এই লোকগুলা কি করবে, সন্ধ্যার সময় এরা চলে যাবে বাসা বাড়িতে। আমার আশেপাশে দেখেন ওই পিছনে কম্পাউন্ড আছে, তো ওইখানে ফিক্সড পার্কিং আছে, তো ওইখানে কম্পাউন্ডে গিয়ে এরা দাঁড়ায় থাকে। সামনে লোক যখন বের হয় তারা জিজ্ঞেস করে যে কম্পাউন্ডে যে লোকজন থাকে, যারা বড় বড় লোকজন থাকে, এদেরকে জিজ্ঞেস করে যে ভাই আপনি আপনার গাড়িটা মান্থলি ধোয়াবেন কিনা, আমি সপ্তাহে আপনাকে গাড়িটা দুইবার ধুয়া দিব, আপনি আমাকে 200 টাকা দিবেন অথবা 100 টাকা দিবেন, এরকম করে কিন্তু কন্ট্রাক্ট করে নেয়। এটা কন্ট্রাক্ট বেসিস, দিনে কাজ করে এরা পার্কিংয়ে, রাত্রে কাজ করে হচ্ছে এই যে ভিলাগুলাতে, ঠিক আছে? সপ্তাহে আপনি দুইবার গাড়িটা ধুইয়া দিবেন, 100 টাকা, 50 টাকা, 100 টাকা করে কিন্তু এরা কিন্তু এইভাবে আর্ন করে। তো এইটা আপনারা মাথায় রাখবেন, যারা নতুন আসবেন তারা কিন্তু চাইলে এই কাজগুলো করতে পারেন। যে আপনার কাজকর্ম নাই, ঠিক আছে ভাই, শরম পাওয়ার তো কোনো কিছু নাই, আপনার কাজকর্ম যেহেতু নাই, আপনি কিন্তু চাইলে এই কাজটা কইরা কিন্তু ইনকাম করতে পারেন, ঠিক আছে? যদি কঠোর পরিশ্রম করতে পারেন, রোদ্রের মধ্যে গাড়ি ধুইতে পারেন, একটা গাড়ি ধুইতে বড় জোর 15 থেকে 20 মিনিট সময় লাগে, ঠিক আছে? তো 20 মিনিটে কিন্তু আপনি 15 টাকা ইনকাম করতে পারেন ইজিলি, ঠিক আছে? তো এটা কিন্তু একটা লাভজনক একটা বিজনেস, লাভজনক একটা মানে ব্যাপার, ঠিক আছে? তো আমি যে ইনফরমেশনটা দিলাম সেটা নতুনদের জন্য, ঠিক আছে? পুরান পুরান যারা আছে তারা কিন্তু এসব টেকনিক জানে, অনেকে করতে চায় না, ঠিক আছে? অনেকে শরম লাগে যে গাড়ি ধুমাইছি বিদেশ, তো এরকম যারা এরকম কাজ করতে পারবেন, অড জব করতে পারবেন, তারা কিন্তু চাইলে এই গাড়ি ধুইয়া কিন্তু মোটামুটি ভালো একটা টাকা ইনকাম করতে পারেন। এই ইনফরমেশনগুলো সচরাচর আপনাকে কেউ দিবে না, ঠিক আছে? আমি আপনাদের যত হিডেন ইনফরমেশন আছে, যেভাবে যেভাবে আপনারা টাকা ইনকাম করতে পারবেন সেগুলো কিন্তু ভিডিও আকারে তুলে ধরার চেষ্টা করি, ঠিক আছে? তো একটা কথা ডিসক্লেমার দিয়ে নেই, আমি কালকে যে ইনফরমেশনটা দিছি, আজকে যে ইনফরমেশনটা দিছি, সেটা কিন্তু আইনের কাছে আইনের দণ্ডনীয় অপরাধ, একটা অপরাধজনক কাজ। যদি আপনাকে পুলিশ ধরে তাহলে কিন্তু আপনাকে ফাইন দিতে পারে, ঠিক আছে, অথবা জরিমানা করতে পারে, বিভিন্ন ধরনের স্টেপ নিতে পারে, বাট পুলিশ এগুলোর মধ্যে ইনভলভ হয় না। আমি আবারও বলতেছি, সর্বসাধারণের অবগতির জন্য আবারও বলতেছি যে আমি কালকে এবং আজকে যে ভিডিওটা পোস্ট করতেছি, যে আইডিয়া এবং যে ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করতেছি, সেইটা কিন্তু আইনীয় দণ্ডনীয় অপরাধ, ঠিক আছে, আইনের কাছে দণ্ডনীয় অপরাধ। এইটা কিন্তু আপনার কিন্তু লিগেল ওয়ে নাই, মানে লিগেলি কিন্তু এটা কাজটা কিন্তু লিগেলি নাই, এটা হচ্ছে ইলিগেল একটা কাজ, ঠিক আছে। তো আপনাকে সেই জিনিসটা মাথায় রেখে, একটু রিস্ক ফ্যাক্টর আছে সেটা মাথায় রেখে কিন্তু আপনাকে সামনের দিকে আগায় যেতে হবে অথবা কাজটা করতে হবে, ঠিক আছে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, তো পুলিশ নর্মালি এগুলোর মধ্যে ইনভলভ হয় না, হ্যাঁ, কিন্তু বলা যায় না। তো সেই দিকগুলো চিন্তা করে, রিস্ক ফ্যাক্টরগুলো চিন্তা করে যদি আপনারা করতে চান, তাহলে আপনাদের বাড়ির আশেপাশে যে বিল্ডিংগুলো আছে, যে অ্যাপার্টমেন্টগুলো আছে, সেগুলোর সাথে যোগাযোগ করেন, ওইগুলো মানুষের সাথে কথা বলার চেষ্টা করেন, পরিচিত হওয়ার চেষ্টা করেন, নাতুরের সাথে পরিচিত হওয়ার চেষ্টা করেন এবং এক দুইটা গাড়ি কন্ট্রাক্টে নেন এবং করেন। হ্যাঁ, বসে থেকে লাভ নাই, ঠিক আছে। অথবা পার্কিংয়ে সকালবেলা এসে দাঁড়িয়ে থাকেন বাঙালি ভাইদের সাথে দাঁড়ায় থেকে আপনারা কিন্তু এই টাকাটা ইনকাম করতে পারেন এই জায়গায়, ঠিক আছে। সো আশা করি একটা নতুন একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি আপনাদের, শর্টকাটে কীভাবে টাকা কামাবেন, যাদের কাজকর্ম নাই তারা কীভাবে কাতারে টাকা কামাই কইরা মানে মোটামুটি নিজের খরচটা ইয়া করবেন, ম্যানেজ করবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। নতুন নতুন আরও কিছু ইউনিক আইডিয়া আপনাদের মধ্যে নিয়ে আসবো। হ্যাঁ, সেই অবধি ভালো থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, ঠিক আছে। আজকে আসি ওই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।